বরিশাল জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ শাখার ভয়াবহ দুর্নীতির তথ্য ফাঁস, নোটিশপ্রাপ্ত ক্ষতিপূরণ প্রত্যাশীদের অর্থ আত্মসাৎ, বিসিএস কর্মকর্তাদের অবহেলা ও অজ্ঞতার সুযোগ নিচ্ছে কানুনগো, সার্ভেয়ার ও অফিস সহকারীরা। সকলে বদলি হলেও বহাল তবিয়তে দুর্নীতিবাজ নজরুল ও জাফর। বিস্তারিত দেখুন বরিশাল থেকে ফিরে মেহেদী হাসান ও আজিজুল হাকিমের করা পাঁচ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছিল দেশের মানুষ, সেই স্বপ্নের ঠিক উল্টো পথেই যেন হাঁটছে বরিশাল জেলা প্রশাসন। জনতাকে হয়রানির নয়া চিত্র অন্তত তাই বলে। সম্প্রতি বরিশাল জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ শাখা তথা এলএ শাখার ভয়াবহ দুর্নীতির চিত্র ফুটে উঠেছে অগ্রযাত্রার অনুসন্ধানে। বরিশালের বিভিন্ন সরকারি প্রজেক্টের নামে সাধারণ নাগরিকদের ভূমি অধিগ্রহণ করে ক্ষতিপূরণের টাকা মূল মালিককে না দিয়ে আত্মসাৎ, মোটা অঙ্কের টাকা ঘুষ গ্রহণ এবং ক্ষতিপূরণের টাকা নিতে আসা ভূমির মালিককে অযথা নানাবিধ হয়রানি করছে বরিশাল জেলা প্রশাসনের অধীনস্থ ভূমি অধিগ্রহণ শাখার চরম দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা ও কর্মচারীরা। অসংখ্য ভুক্তভোগীদের কাছ থেকে এমন অভিযোগের তথ্য পেয়ে প্রায় দুই বছর আগে অনুসন্ধানে নামে অগ্রযাত্রার বরিশাল ব্যুরো। বরিশাল জেলা প্রশাসন কর্তৃক অধিগ্রহণকৃত একটি জমির ক্ষতিপূরণ প্রত্যাশী আয়ুব আলী হাওলাদার নামে এক ব্যক্তির আত্মীয় পরিচয়ে দীর্ঘ দুই বছর ধরে বরিশাল জেলা প্রশাসনের এলএ শাখার তথাকথিত নিয়ম মেনে সকল কাগজপত্র জমা দেওয়ার পর অবশেষে ফাঁস হলো আসল গোমর। অনুসন্ধানে জানা গেছে, আয়ুব আলীর অধিগ্রহণকৃত পাঁচ শতাংশ জমির মধ্যে চার শতাংশ জমির টাকা উঠিয়ে নেওয়া হয়েছে আগেই, যেটা ভুক্তভোগী আয়ুব আলী হাওলাদার নিজেও জানেন না। মূলত ঝালকাঠির নলছিটি উপজেলায় একটি ছোট হোটেল ব্যবসায়ী আয়ুব আলী তার আজীবনের উপার্জন জমিয়ে দু হাজার আঠারো সালে বরিশাল বিশ্ববিদ্যালয় সংলগ্ন চরআইচা এলাকায় পাঁচ শতাংশ জমি ক্রয় করেন। দু হাজার বিশ সালের দুই ডিসেম্বর আয়ুব আলীকে স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইনের সাত ধারা অনুযায়ী নোটিশ করে বরিশাল জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ শাখা কর্তৃক। জানানো হয়, আয়ুব আলীর সেই পাঁচ শতাংশ জমি সরকার অধিগ্রহণ করেছে। সেই নোটিশের কপিও রয়েছে অগ্রযাত্রার হাতে, যার এলএ কেস নম্বর শূন্য দুই বাই দু হাজার বিশ দু হাজার একুশ। আয়ুব আলীর মালিকানাধীন সেই পাঁচ শতাংশ জমির সকল কাগজপত্র যাচাই বাছাই শেষে পরের বছর দু হাজার একুশ সালের বাইশ এপ্রিল একই কেস নং ও আইনের আট ধারায় চূড়ান্ত নোটিশ করে জানানো হয়, পাঁচ শতাংশ জমি এবং জমিতে থাকা গাছপালার ক্ষতিপূরণ বাবদ আয়ুব আলী পাবেন নয় লক্ষ চল্লিশ হাজার টাকা। আর সেই থেকেই যেন কপাল পড়ে ভুক্তভোগী আয়ুবের। দু হাজার বিশ সালে প্রথম নোটিশ পাওয়ার পর থেকে শুরু করে অদ্য দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বরিশাল জেলা প্রশাসনের এলএ শাখায় অন্তত হাজার বার ঘুরে এসেছেন আয়ুব আলী, কিন্তু হয়রানি আর একরাশ হতাশা ছাড়া আর কিছুই পাননি। জমি অধিগ্রহণের চূড়ান্ত নোটিশে নাম থাকার পরও তাকে বিভিন্ন জটিলতা দেখিয়ে বারবার অযাচিত বিভিন্ন কাগজপত্র আনতে বলে দিনের পর দিন হয়রানির মুখে ফেলেছেন এলএ শাখার কর্মকর্তা কর্মচারীরা।
বহু কষ্টে দুই বছর ধরে এলে শাখার চাহিদা মতো কাগজপত্র জোগাড় করার পর তাকে নতুন জটিলতা দেখিয়ে বলা হয় সে অধিগ্রহণ করতেও পাঁচ শতাংশ জমির মধ্যে মাত্র দুই দশমিক নয় শতাংশ জমির টাকাই পাবেন, বাকিটা পাবেন না। এক পর্যায়ে বাধ্য হয়ে তাতেও রাজি হন আয়ুব। কিন্তু শেষমেশ চার বছর ধরে হয়রানির পর আয়ুব আলীকে এখন এলে শাখা থেকে বলা হচ্ছে দুই দশমিক নয় শতাংশ নয়, বরং পাঁচ শতাংশ অধিগ্রহণকৃত জমির মধ্যে মাত্র এক শতাংশ জমির ক্ষতিপূরণের টাকা পাবেন তিনি। আয়ুব আলীর প্রশ্ন, যদি পাঁচ শতাংশ জমির মালিক নাই হন তাহলে তার নামে জেলা প্রশাসন নোটিশ দিল কেন? তার নামে আসা বাকি চার শতাংশ জমির টাকা কেই বা তুলে নিয়েছে?
টাকার নোটিশ তো আইলে আমার নামে। ইয়ার পর থেকে আমি অফিসে ঘুরতে ঘুরতে তিন বছর কাটাইলাম, অফিস কোনো শুরু দিলে না। জায়গা একর করিয়ে নেওয়ার পর থেকেই আমি অফিসে ঘুরতে আসি। এখন বলে যে আপনার এক শতাংশ টাকা নিতে পারেন, চার শতাংশ টাকা অন্য মানে উঠাই নিয়ে গেছে।
জানা গেছে এমন চিত্র শুধু আয়ুব আলীর বেলাতেই নয়, বরিশাল জেলা প্রশাসনের এলে শাখা কর্তৃক এমন হয়রানির শিকার ভুক্তভোগীদের সংখ্যা কয়েক শত। অনেকেই বরিশাল জেলা প্রশাসনের চরম দুর্নীতিগ্রস্ত এ শাখার হয়রানির শিকার হয়ে অধিগ্রহণকৃত জমির ক্ষতিপূরণ পাওয়ার আশাই ছেড়ে দিয়েছেন। তাহলে নোটিশের মাধ্যমে আসা ক্ষতিপূরণের সেই শত শত কোটি টাকা যাচ্ছে কাদের পকেটে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে ভুক্তভোগী আয়ুব সহ আরও কয়েকজন ভুক্তভোগীর সাথে কথা বলে অগ্রযাত্রা এবং অগ্রযাত্রার অনুসন্ধানী সাংবাদিকদের সরেজমিন পর্যবেক্ষণ অনুযায়ী জানা গেছে, বরিশাল জেলা প্রশাসনের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব কিংবা ভূমি অধিগ্রহণ কর্মকর্তা উল্লেখিত পদগুলোর সকলেই অভিজ্ঞতা না থাকার অঘোষিত দোহাই দিয়ে অবহেলাপূর্ণভাবে ভূমি নিয়ে কারসাজির পুরো ক্ষমতা পরোক্ষভাবে দিয়ে রেখেছেন ভূমি অধিগ্রহণ শাখার কানুনগো, সার্ভেয়ার, এমনকি অফিস সহায়ক পিয়নদের হাতে। আর অঘোষিত এমন ক্ষমতা পেয়েই দুর্নীতিতে মেতে উঠেছেন কানুনগো থেকে শুরু করে সার্ভেয়ার ও অফিস সহায়করা। এলে শাখার এসব কর্মকর্তা কর্মচারীরা সাধারণ ও দরিদ্র সেবা প্রত্যাশীদের সাথে ঠিকমতো কথা বলতেই বিরক্তি বোধ করেন। নোটিশ অনুযায়ী সরকারি বরাদ্দ আসলেও এলে শাখার কানুনগো ও সার্ভেয়াররা প্রথমেই নাটকীয়ভাবে ক্ষতিপূরণ প্রত্যাশীকে বোঝানোর চেষ্টা করেন যে সে জমির টাকা পাবে না, জমির কাগজে ভুল আছে, জমি অন্যজনের। এসব অযাচিত জটিলতা তৈরি করে বছরের পর বছর ধরে হয়রানি করে এলে শাখার এসব কর্মকর্তা কর্মচারীরা সর্বোচ্চ চেষ্টা করেন যাতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে ক্ষতিপূরণ প্রত্যাশী ব্যক্তি জমির দাবি ছেড়ে নিয়ে বিদায় নেয়। আর ক্ষতিপূরণ প্রত্যাশীর বিদায় নিশ্চিত হবার পর সুযোগ মতো সময়ে কৌশলে ভুয়া ওয়ারিশ দেখিয়ে ক্ষতিপূরণের সম্পূর্ণ টাকাই আত্মসাৎ করে নিজেদের পকেটে ভরেন এলে শাখার দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা।
ওদিকে যদি প্রকৃত ক্ষতিপূরণ প্রত্যাশীকে একান্ত টাকা দিতেই হয়, তাহলে আগেই এলে শাখার কানুনগো থেকে শুরু করে সার্ভেয়ার ও অফিস সহকারী পর্যন্ত সকলে মিলে ক্ষতিপূরণের প্রতি লাখ টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ঘুষ নেন। আর এভাবেই বরিশাল জেলা প্রশাসনের এলে শাখা এখন পরিণত হয়েছে বরিশালের জমি হারানো অসহায় মানুষদের হতাশা, হাহাকার, হয়রানি এবং দুর্নীতির আতুর ঘরে। অগ্রযাত্রার গত দুই বছরের পর্যালোচনায় জানা গেছে, প্রায় সাড়ে তিন বছর ধরে বরিশাল জেলা প্রশাসনের এলে শাখায় কর্মরত সার্ভেয়ার নজরুল ইসলাম এবং অফিস সহকারী জাফর এলে শাখার এসব ভয়াবহ দুর্নীতি এবং জনগণকে হয়রানির অন্যতম দুই মাস্টারমাইন্ড। তথ্য রয়েছে, সরকার পতনের পর এই শাখার প্রায় সবাই বদলি হয়ে গেলেও দুর্নীতির এই দুই খেলোয়াড় তদবির করে রয়ে গেছেন বহাল তবিয়তে। এছাড়া ভুক্তভোগীদের ভাষ্য অনুযায়ী এলে শাখায় যখনই যে কানুনগো হিসাবে দায়িত্বে আসেন, তাকেই জনসেবার বদলে জনগণকে হয়রানি করতেই দেখা যায় বেশি। বরিশাল জেলা প্রশাসনের এলে শাখার বিরুদ্ধে এসব অভিযোগ গত কয়েক বছরের। জনমনে প্রশ্ন, যে জনগণের ট্যাক্সে সরকারি কর্মকর্তাদের বেতন হয়, সেখানে সেই জনগণের সহায় সম্বল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এমন ভয়াবহ জালিয়াতি ও হয়রানি কি চলতেই থাকবে? এ ব্যাপারে বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন মুঠোফোনে অগ্রযাত্রাকে বলেন,
ভাই, ওই একটা বিষয়ে আর কি বক্তব্য নেওয়ার জন্য, সেটা হলো যে আপনার ভূমি অধিগ্রহণ শাখা বরিশাল জেলা প্রশাসনের, সেখানকার একটা বড় ধরনের জালিয়াতির আপডেট আসছে আমাদের কাছে। সেটা হলো যে পঞ্চাশ একর জমির টাকা দিয়ে দেওয়া হয়েছে, অথচ এখনও অনেকে যাদের নামে নোটিশ হয়েছিল তারা এখনও অনেকে টাকা পায় নাই, এবং তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের টাকা অন্যরা নিয়ে গেছে। এখন অন্যরা কিভাবে নেয় এলো শাখা থেকে,
কবেকার কবেকার কথা এটা?
এটা এটা আমরা গতকালকে নিশ্চিত হয়েছি, যেখানে এক ব্যক্তি টাকা আনতে গেছে, তার পাঁচ শতাংশ জমি সরকার অ্যাকোয়ার করছে, বাট তাকে বলা হচ্ছে যে আপনি শুধু এক শতাংশ টাকা পাবেন, বাকিটা নিয়ে গেছে। কথা হলো যে
আমার কাছে আসতে বলেন, আগে আমার কাছে আসতে বলেন, আমি কিন্তু জানি নেই।
জি, আর এ ধরনের ঘটনা হলে আসলে কি ধরনের পদক্ষেপ নেবেন সেটা একটু জানার ছিল।
আমার কাছে আমার কাছে আসতে হবে না, লোকটাকে আমার কাছে আসতে হবে না, আপনার কথা আমি বিশ্বাস করবো না, আপনি আসতে হবে না আমার কাছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আমি দেখছি বিষয়টা।
অগ্রযাত্রা কথা বলেছে অভিযুক্তদের একজন এলে শাখার বিতর্কিত সার্ভেয়ার নজরুলের সাথেও। তিনি পুরো দায় চাপানোর চেষ্টা করেন ভূমি অধিগ্রহণ কর্মকর্তার ওপর।
একটা অভিযোগের প্রেক্ষিতে আর কি আপনাকে কল করছি, সেটা হলো যে আপনার ওই যে এলে শাখা আপনি কতদিন ধরে আছেন?
আহ, তিন বছর দুই মাস।
তিন বছর দুই মাস। আচ্ছা, আমাদের কাছে রিসেন্টলি একটা জালিয়াতির অভিযোগ আসছে, সেটা হলো যে একোয়ারকৃত জমি, সেটা এমন লোকজন টাকা তুলে নিয়ে গেছে যে যাদের নামে নোটিশ হয়েছে তারা পায়, মানে তারা টাকাটা পাচ্ছে না, বাট আপনারা ওখান থেকে বলতেছেন যে টাকা নিয়ে গেছে, টাকা তোলা হয়েছে।
জি জি।
আসলে এই জালিয়াতির বিষয়ে আপনি কিছু জানেন কিনা? মানে আমরা এটা নিয়ে রিপোর্ট করতেছি তো
তা এরকম কিছু থাকলে স্যার আছে, শাখা আসেন, স্যারের সাথে কথা বলেন, আমি তোর মুখে কিছু বলতে পারবো না।
না, কিন্তু অভিযোগটা সরাসরি আপনার বিরুদ্ধে আর কি।
হলো আমার বিরুদ্ধে এসে বলেন স্যারের কাছে, তখন এসে দেখবে স্যার দায়িত্ব নেবেন, অসুবিধা নেই।
ঠিক আছে। আর আপনারা আর আপনারা ওই যে যারা আর যারা নোটিশ ইয়া মানে যারা নোটিশ পাইছে জমির টাকার জন্য, তাদেরকে যে হয়রানি করা হয়, এ ব্যাপারে কি বলবেন?
আমি তো আর ওই কোনটা কি আমি তো আর হঠাৎ বলতে পারবো না। ঠিক আছে, ঠিক আছে, কোন কোন লিখেছে কোথায় কি আইসে বলেন, আমরা আপনার কাছে দিয়ে দেখাই দেবো।
দর্শক, বরিশাল জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ শাখার বিরুদ্ধে সাধারণ নাগরিকদের অভিযোগ পাহাড় সম। অগ্রযাত্রার ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে থাকছে আরও চাঞ্চল্যকর সব তথ্য। চোখ রাখুন অগ্রযাত্রায়।